কেউ এইভাবে ধরবে না, আমি আগে তোমাদের ধরাটা শিখিয়ে দিই। কেউ এইভাবে ধরবে না, এইভাবে ধরবে না। ধুনুচির সব সময় দেখো এই নিচে যে একটা গোল জিনিসটা আছে এই জায়গাটা ধরবে, because ধরো অনেকে ধুনুচিটা জ্বালিয়ে পারফর্ম করেন বা করে, এই জায়গাটা বা এইভাবে ধরলে কি হবে, হাতে আমাদের গরম লাগবে, আমরা অনেকক্ষণ ধুনুচিটাকে নিয়ে নাচতে পারবো না, বা এইভাবে নাচলে অনেক সমস্যা হয়। সো আমরা যদি এই জায়গাটা আমাদের হাতের তালু দিয়ে এইভাবে ধরি, জিনিসটা বেশি বেশি হচ্ছে ইজি হবে এবং করতে নাচটা আমাদের করতে সুবিধা হবে। তো দেখো একটা হাত এইভাবে কোমরে রাখতে পারো বা এইভাবেও রাখতে পারো। কোমরটাও মানে কোমর ধরাটাও তোমাদের নিজের মত অনুসারে ধরো। তো আমি এইভাবে রাখলাম, আর ধুনুচিটাকে দেখো ডান হাতে এইভাবে নেবে, নিয়ে চেষ্টা করবে রীতিমতো।